মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলা, আর এর মধ্য দিয়েই শুরু তৃতীয় বিশ্বযুদ্ধ। এবারে জানিয়ে দিব মার্কিন হামলার জবাব দিচ্ছে ইরান, আহত 16। এদিকে মোসাদের গুপ্তচরকে ফাঁসি দিল ইরান। আরও থাকছে ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ বেন গুরিয়ন, ইসরায়েলের সব ফ্লাইট স্থগিত। সব শেষে জানিয়ে দিব মার্কিন হামলায় ইরানি পারমাণবিক স্থাপনায় গভীর উদ্বেগ সৌদি আরবের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার মধ্য দিয়েই শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। 22 জুন 2025 দিনটি ইতিহাসে লেখা থাকবে ভয়াবহ এক যুদ্ধের সূচনার দিন হিসেবে। আজ ভোর রাতে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। টার্গেট ছিল ফোরদো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক কেন্দ্রগুলো, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছিল বলে দাবি করছে ওয়াশিংটন। মার্কিন B-2 stealth বোমারু বিমান থেকে 30,000 পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে ফোরদো কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়। একই সাথে সাবমেরিন থেকে ছোড়া টোমাহক মিসাইল আঘাত হানে নাতানজ ও ইস্পাহানে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে এক্সপেক্টা ইউরাল মিলিটারি সাকসেস হিসেবে ঘোষণা দেন এবং বলেন, ফোরদো is gone. Iran তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলছে এটি সরাসরি যুদ্ধ ঘোষণা। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হয়েছে, আমরা রক্তের বদলে রক্ত নেব। এরই মধ্যে ইরান ব্যালিস্টিক মিসাইল ছুড়ে আঘাত এনেছে ইসরায়েলের তেল আবিব, হাইফা এবং আশদোদের দিকে। ইসরায়েল জবাবে লেবাননের হিজবুল্লাহ এবং সিরিয়ায় ইরানপন্থী ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রেড সিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলমুখী জাহাজে হামলা করছে, যা আর শুধু একটি অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ নেই। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, তেলের দাম হু হু করে বাড়ছে, বিশ্ববাজারে ধস নেমেছে, বিমান চলাচল বন্ধ হচ্ছে। জাতিসংঘ জরুরি বৈঠক ডেকেছে, রাশিয়া ও চীন ইরানের পাশে অবস্থান নিচ্ছে, যার ফলে পরিস্থিতি আরেক ধাপ ভয়াবহ উঠছে। বিশ্ব বিশ্লেষকেরা বলছেন, আজকের এই বিমান হামলার মধ্য দিয়েই তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার উন্মোচিত হয়ে গেছে। পৃথিবী এখন নতুন এক বিশ্বযুদ্ধে প্রবেশ করল, যেখানে কেউই আর নিরাপদ নয়।
মার্কিন হামলার জবাব দিচ্ছে ইরান, আহত ১৬। মার্কিন হামলার জবাব দিতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করছে ইরান। তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় শেষ খবর পাওয়া পর্যন্ত কমপক্ষে ১৬ জন ইসরায়েলি আহত হয়েছেন। ইসরায়েলের উদ্ধারকারী সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম এসব তথ্য নিশ্চিত করছে বলে জানায় দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। এমডিএ জানিয়েছে, ৩০ বছর বয়সী একজন ব্যক্তি মারাত্মক আহত হয়েছেন এবং আরও ১৫ জনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই হামলার বিষয়ে ইরানের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা নিজ দেশে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার পর ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর সহ একাধিক স্থানে হামলা চালিয়েছে। ইরানের আধা সরকারি ফার্স সংবাদ সংস্থা রোববার দেশটির সশস্ত্র বাহিনী এক বিবৃতির বরাতে বলছে, ইরানের নিরাপত্তা বাহিনী অপারেশন অনেস্ট প্রমিস ৩ নামক অভিযানের ২০তম ধাপে ধ্বংসাত্মক ওয়ারহেড ক্ষমতা সম্পন্ন দূরপাল্লার মিসাইল দিয়ে ইসরায়েলে আক্রমণ করছে। ক্ষেপণাস্ত্রগুলো মধ্য ইসরায়েলের তেল আবিব, নেস তাজিওনা এবং হাইফার আবাসিক এলাকায় আঘাত হানে। ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের এক ঘন্টারও বেশি সময় পরে মধ্য ইসরায়েলের একটি ঘনবসতিপূর্ণ এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য জরুরি পরিষেবাগুলো এখনও কাজ করছে। মোসাদের গুপ্তচরকে ফাঁসি দিল ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে মাজিদ মোসায়েবি নামে একজন ব্যক্তির ফাঁসি কার্যকর করছে ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম রবিবার জানিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করছিলেন ওই ব্যক্তি। পরে আদালতের রায়ের মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর করছে ইরান, খবর সিএনএনের। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সুপ্রিম কোর্ট মৃত্যুদণ্ড বহাল রাখার পর শনিবার মাজিদ মোসায়েবির ফাঁসি কার্যকর করা হয়। বিচার বিভাগ আরও জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর করার আগে মোসায়েবির সম্পূর্ণ আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ বেন গুরিয়ন, ইসরায়েলের সব ফ্লাইট স্থগিত। ইরানে মার্কিন হামলার পরেই রোববার সকালে ইসরায়েলের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন বন্ধ ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি ইসরায়েলের সবচেয়ে বড় তিনটি বিমান সংস্থা এল আল, ইসরায়েল এয়ারলাইন্স, আর্কিয়া ও ইসরায়ার ঘোষণা করছে যে তারা দেশের ভেতরের ফেরত আসার ফ্লাইটগুলো আপাতত স্থগিত করছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা স্থগিতাদেশ বহাল থাকবে। এল আল জানিয়েছে, তারা ২৭ জুন পর্যন্ত পূর্ব নির্ধারিত সব ফ্লাইট বাতিলের সিদ্ধান্ত বাড়িয়েছে। Flight tracking website flight radar ২৪-এর তথ্য অনুযায়ী ইরানি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর বিভিন্ন এয়ারলাইন্স মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ আকাশপথ এড়িয়ে চলতে শুরু করছে। এর আগেই ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র বিনিময়ের কারণে ওই অঞ্চলের আকাশপথ এড়িয়ে চলছিল অনেক ফ্লাইট। এদিকে চলমান অনিশ্চয়তার কারণে ইসরায়েলি বিমান সংস্থা ইসরায়েল ঘোষণা করছে, তারা ৭ জুলাই পর্যন্ত সব ফ্লাইটের টিকিট বিক্রি স্থগিত করছে।
মার্কিন হামলায় ইরানি পারমাণবিক স্থাপনায় গভীর উদ্বেগ সৌদি আরবের। মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বিমান হামলার ঘটনায় প্রতিবেশী দেশ সৌদি আরব গভীর উদ্বেগ প্রকাশ করছে, খবর এএফপির। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে জানায়, বন্ধুপ্রতিম ইসলামী প্রজাতন্ত্র ইরানে বিশেষ করে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তু করে চালানো হামলার ঘটনা প্রবাহ রাজতন্ত্র গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। রিয়াদ উত্তেজনা প্রশমন ও আরও সংঘাত এড়াতে সহনশীলতা অবলম্বন এবং উত্তেজনা প্রশমনে প্রচেষ্টার আহ্বান জানিয়েছে। রোববার যুক্তরাষ্ট্রের হামলার পর সৌদি আরব জানায়, পারস্য উপসাগরীয় অঞ্চলে কোনো ধরনের তেজস্ক্রিয়তা বা পারমাণবিক প্রতিক্রিয়া শনাক্ত হয়নি। এদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা যুক্তরাষ্ট্রের এই হামলাকে বর্বরোচিত হামলা বলে আখ্যা দিয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনের বরাত দিয়ে সংস্থাটি জানায়, এই আইন বহির্ভূত আচরণ জাতীয় শিল্পের উন্নয়ন থামাতে পারবে না। এক বিবৃতিতে সংস্থাটি আরও জানিয়েছে, উল্লেখিত পারমাণবিক স্থাপনাগুলোর আশপাশে বসবাসকারী জনগণের জন্য কোনো ধরনের বিপদের আশঙ্কা নেই। এর আগে ইসরায়েলের চালানো হামলার পরও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছিল, পারমাণবিক কেন্দ্রগুলোর আশপাশে পরিবেশে তেজস্ক্রিয়তা ছড়ানোর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইরানের ভেতরে যেভাবে গড়ে তোলা হয়েছিল মোসাদের গোয়েন্দা ঘাঁটি। ইরানের সাম্প্রতিক সামরিক সংকট নিয়ে বিশ্বের নজর যখন আকাশপথের হামলায়, তখন বিশ্লেষক ও গোয়েন্দা সূত্র বলছে, ইসরায়েলের হামলা শুরু হয়েছিল ভিন্ন পথে, অর্থাৎ স্থলপথ ধরে। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি ছিল বহু বছর ধরে পরিকল্পিত গভীর গোয়েন্দা তথ্যভিত্তিক এবং ইরানের অভ্যন্তরে মোসাদের একটি সুসংগঠিত অভিযান। ইসরায়েল বহুদিন ধরেই ইরানের হামলার প্রস্তুতি নিচ্ছিল। গোয়েন্দা অনুপ্রবেশ ও স্থলভিত্তিক নেটওয়ার্ক তৈরির মাধ্যমে এই হামলার ভিত গড়ে তোলে তারা। ইরানের নিরাপত্তা সংস্থাগুলো আগে থেকেই ইসরায়েলের অনুপ্রবেশে নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। বিশেষজ্ঞদের মতে, মোসাদ এই অভিযানে প্রধান ভূমিকা পালন করছে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পরমাণু স্থাপনাগুলো, ক্ষেপণাস্ত্র ভান্ডার, কমান্ড সেন্টার এবং নির্দিষ্ট ব্যক্তিদের নিশানা করে নিখুঁত হামলা চালানো হয়। পশ্চিমা ও ইসরায়েলি গণমাধ্যমের তথ্যানুসারে ইরানের অভ্যন্তরে অস্ত্র চোরাচালান, স্থানীয় এজেন্টদের মাধ্যমে গোপন অস্ত্র সংরক্ষণ এবং ড্রোন তৈরি করা হচ্ছিল মোসাদের ঘাঁটিতে। ইরাকের মধ্য দিয়ে বাণিজ্যিক কন্টেইনার, ট্রাক ও সুটকেসের মাধ্যমে ছোট আকারের অস্ত্র, ক্যামেরা, ব্যাটারি, ইঞ্জিন ও গাইডেন্স সিস্টেম ইরানে পাচার করা হয়। পরে এসব যন্ত্রাংশ 3D printer সহ গোপন কর্মশালায় একত্র করে আক্রমণাত্মক অস্ত্র বানানো হয়। তেহরানের তিনতলা একটি ভবনে আত্মঘাতী ড্রোন তৈরির ঘাঁটির খোঁজ পাওয়া গেছে বলেও জানিয়েছে ইরানি বার্তা সংস্থা। সেখানে বিপুল পরিমাণ ড্রোন যন্ত্রাংশ, 3D printer ও নিয়ন্ত্রণ সরঞ্জাম ছিল। ইরানি পুলিশের তথ্যমতে, গত 16 জুন তেহরানের দুটি পৃথক অভিযানে মোসাদ সংশ্লিষ্ট দুই এজেন্ট গ্রেপ্তার হয়। তাদের কাছ থেকে 200 কেজিরও বেশি বিস্ফোরক, 23টি ড্রোন যন্ত্রাংশ, লঞ্চার ও একটি গাড়ি উদ্ধার করা হয়।
ইস্পাহানেও বিপুল সংখ্যক মাইক্রো ড্রোন তৈরির উপকরণ ধরা পড়ে। ইরানে হামলার একটি বড় বৈশিষ্ট্য ছিল স্মার্ট রিমোট কন্ট্রোলড অস্ত্রের ব্যবহার। ইরান দাবি করছে, ইসরায়েলের ব্যবহৃত Spike missile launcher internet automation ও স্যাটেলাইট গাইডেন্স সিস্টেমে নিয়ন্ত্রণ ছিল।